আসসালামু আলাইকুম, আমার নাম বুশরা জাহান তুবা। আমি ইউএনও মিনি লাইব্রেরি থেকে একটি বই নিয়েছিলাম, সেটি হচ্ছে এই ঝিলাম নদীর দেশ। বইটি লিখেছেন কবি বুলবুল সরোয়ার। মূলত এই ঝিলাম নদীর দেশ বইটি হচ্ছে কবি বুলবুল সরোয়ারের লেখা একটি ভ্রমণ কাহিনী। এই ভ্রমণ কাহিনীতে কবি কাশ্মীরকে নিয়ে তার যে ভ্রমণ কাহিনী সেটি ব্যক্ত করেছেন। এবং ভ্রমণের শুরুতে কবির দেখা হয়েছিল কাশ্মীরি একটি মেয়ে নাজনীনের সাথে, তার সাথেই তিনি ভ্রমণ যাত্রা শুরু করেন। এবং কাশ্মীরের অপরূপ সৌন্দর্য তাকে অনেক বেশি মোহিত করেছিল। এবং কাশ্মীরের প্রবেশপথে কবি দেখেছিলেন সেখানে লেখা ছিল welcome to the paradise on earth Kashmir. কাশ্মীরকে বলা হয়েছে ভূস্বর্গ এবং তিনি তার প্রমাণ কাশ্মীরের আবহাওয়া, প্রকৃতি ইত্যাদি পর্যবেক্ষণে পেয়েছিলেন। কাশ্মীরে নাজনীনের সাথে ঘোরাঘুরির সময় নাজনীন তাকে বলেছিল, কাশ্মীরের সৌন্দর্যমণ্ডিত এই প্রকৃতিতেও রয়েছে ভয়াল রূপ, যেমন কাশ্মীরের যুদ্ধ বিদ্রোহের ঘটনা এবং তার সাথে কাশ্মীরের মানুষের অনিশ্চিত জীবনের ঘটনা। এসব ঘটনা ব্যক্ত করতে করতেই তার নাজনীনের চোখে যেন জল চলে আসে। নাজনীনের বিদায়বেলায় নাজনীন কবিকে উপহার দিয়েছিল কিছু চেরি ফল এবং বলেছিল মেরি মুল্ক কে তরফ সে পেহলা তোহফা, তার মানে আমার জন্মভূমির পক্ষ থেকে প্রথম উপহার। কবি নাজনীনের চরিত্রে উপলব্ধি করেছিলেন যে কাশ্মীরের মানুষ কিভাবে অহংকার ছাড়া দেশপ্রেম এবং দেশের জন্য গৌরব করেন। আর তারপর থেকেই কবি একাই তার ভ্রমণযাত্রা শুরু করেন। কবি ডাল লেকের হাউস বোটে আশ্রয় গ্রহণ করেন। হাউস বোট মূলত হচ্ছে ডাল লেকে তৈরি করা বহু বাড়ি, যেগুলো হোটেল হিসেবে পর্যটকদের জন্য ব্যবহার করা হয়। কবি এরকমই একটা হাউস বোটে আশ্রয় নিয়েছিলেন এবং ডাল লেকের আশেপাশের প্রকৃতি যেভাবে তিনি ব্যক্ত করেছেন তা কোনো রূপকথার গল্পের থেকে কম নয়। এবং ডাল লেকের সে হাউস বোটটিও ছিল রাজকীয় কাণ্ড। তারপর থেকে কবির ভ্রমণ যাত্রা শুরু হয়। তিনি বিভিন্ন জায়গা ভ্রমণ করেন, যেমন নিশাতবাগ, শালিমার বাগ, চেশমাশাহী এবং আরও অনেক ঐতিহ্যবাহী জায়গা। এর মধ্যে অন্যতম সৌন্দর্যের জন্য যেটাকে বিখ্যাত বলা হয়েছে সেটা হচ্ছে নিশাতবাগ। নিশাতবাগ মূলত হচ্ছে একটি বাগান যার লম্বা 1108 ফিট এবং চওড়া 1745 ফিট।
রাশিচক্রের 12টি রাশিকে বিশেষায়িত করে এখানে 12টি ঝর্ণা প্রবাহিত এবং ঝর্ণার প্রবাহকে আরও মনোহরী ও চমৎকার করার জন্য পারস্য থেকে এখানে গোলাপ ও চিনার গাছ লাগানো হয়েছে। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে রঙিন পাথর ও কঙ্কর এখানে শোভা পেয়েছে। এই বাগান যে প্রকৌশলীরা তৈরি করেছিলেন তারা মূলত সমরখন্দ, বোখরা, সিরাজ ও সিরাজ থেকে আগত বিভিন্ন শিল্পাচার্য, প্রকৌশলী ও স্থপতি। মূলত এই বাগান তৈরি করেছিলেন সম্রাজ্ঞী নূরজাহানের ভাই আসফ খান। সম্রাট জাহাঙ্গীর যখন আনারকলির বিরহে সম্রাট জাহাঙ্গীর যখন আনারকলির বিরহে কাতর, তাকে উপহার হিসেবে উপহার দেওয়ার জন্য নিশাত বাগ তৈরি করেছিলেন আসফ খান। এবং সেই নিশাত বাগে সম্রাটকে দাওয়াত দেওয়া হয় সেই নিশাত বাগ উদ্বোধনের জন্য। এবং সেই নিশাত বাগে এসে কবি উপলব্ধি করেন আসলেই এই নিশাত বাগ রূপকথার মতোই সুন্দর। এবং যখন সম্রাট এই নিশাত বাগে এসেছিল উদ্বোধন করতে, তখন এর সৌন্দর্য দেখে সম্রাট অনেক মোহিত হন এবং আনন্দিত হন। তবে মুহূর্তের মধ্যেই তার এই মোহন কেটে গিয়ে তিনি ঈর্ষান্বিত হন এই ভেবে যে এই নিশাত বাগের সৌন্দর্য তো সম্রাটের তৈরি শালিমার বাগের সৌন্দর্যকে ম্লান করছে। এই ঈর্ষাবশত সম্রাট জাহাঙ্গীর বলেন যে এই নিশাতবাগের ঝর্ণার প্রবাহ এক্ষুনি বন্ধ করা হোক এবং এই হুমকি দিয়ে তিনি রাজশাহীতে ফিরে এই হুমকি দিয়ে তিনি রাজধানীতে ফিরে যান। এই হুমকির জোরে নিশাতবাগের ঝর্ণার প্রবাহ বন্ধ হয়ে যায় বেশ কিছুদিনের জন্য। নিশাতবাগের অপরূপ সৌন্দর্য যেন একেবারে ম্লান হয়ে গিয়েছিল এবং আসফ খানকেও ফিরে যেতে হয়েছিল দিল্লিতে। এবং এই সুন্দর ভূপ্রকৃতি নিশাতকে ছেড়ে যেতে আসফ খানও তার কান্না থামিয়ে রাখতে পারেনি। এই কান্না দেখে বাগানের যে পরিচর্যা করতেন তিনি ছিলেন একজন পারস্যের একজন বৃদ্ধ এবং তার কন্যা কিশোরী এবং তার কন্যা কিশোরী ফারজানা বানু বেগম সেনাপতি আসফ খান এবং তার পিতার এ মুমূর্ষু অবস্থা দেখে তিনি তার পিতাকে বারবার প্ররোচিত করেন যে তুমি এই বাগানের ঝর্ণার প্রবাহ আবার চালু করে দাও। রাজার কোনো অধিকার হয় না, এই সম্রাটের কোনো অধিকার হয় না এই মহান নিষাদবাগের প্রবাহ বন্ধ করার। তখন কন্যার কথা প্ররোচিত হয়ে সেই মালি যখন বাগানের ঝর্ণার প্রবাহ শুরু করিয়ে দেন, তখন এই খবর সম্রাটের কানে পৌঁছালে তাকে বন্দি করে নিয়ে যাওয়া হয় সম্রাটের কাছে। সম্রাট তাকে জিজ্ঞেস করে, তোমাকে এত বড় দুঃসাহস কে দিয়েছে যে তুমি সম্রাটের আদেশ অমান্য করো? তখনই সেই রাজদরবারে উপস্থিত হয় সেই 15 বছর বয়সী কিশোরী ফারজানা বানু বেগম। তিনি বলেন যে আমি পিতাকে প্ররোচিত করেছি বাগানের সেই সৌন্দর্য আবার ফিরিয়ে দিতে, বাগানের সেই ঝর্ণাগুলোকে আবার শুরু করতে। তখন সম্রাট আরও রাগান্বিত হয়ে বলেন যে তোমাকে কে অধিকার দেয় এত বড় হুকুম করার? কিশোরী তখন সম্রাটকে পাল্টা প্রশ্ন করে বলে যে আপনাকে কে অধিকার দেয় এই অপরূপ সৌন্দর্যের যে লীলাভূমি তাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন তাকে আপনি রুখে দেওয়ার চেষ্টা করেন, আপনার তো কোনো অধিকার হয় না আল্লাহর এই অপরূপ সৌন্দর্যকে রুখে দেওয়ার। কবি আরও ব্যক্ত করেছেন যে এই কিশোরীর যুক্তিবাদিতাতেই সম্রাট অনেক মোহানিত হয়েছিলেন এবং তার কাছে ক্ষমা চেয়েছিলেন যে আসলে আমার ভুল হয়েছে। আবার আদেশ দেওয়া হলো নিশাতের ঝর্ণার প্রবাহ চালু করতে এবং নিশাতের পরিচর্যা চালু করতে। এরপর থেকেই নিশাত হয়ে ওঠে সম্রাটের কাছে এবং এরপর থেকেই নিশাতবাগ হয়ে ওঠে সম্রাটের কাছে অতি প্রিয় এক জায়গা। যখন সম্রাট মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল নিশাতবাগকে একবার দেখার। তখন সম্রাজ্ঞী নূরজাহান এরকম মুমূর্ষু অবস্থাতেই জাহাঙ্গীরকে নিয়ে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হন। তবে সম্রাটের শেষ ইচ্ছা আর পূরণ হয়নি। কর্ণাটকের কাছেই সম্রাট ইন্তেকাল করেন এবং বানু নূরজাহানও আর রাজদরবারে ফিরে যাননি। শাহজাহান তাকে অনেকবার করে শাহজাদা তাকে অনেকবার করে রাজদরবারে ডাকলেও তিনি আসেননি। তিনি সেখানেই লাহোরে থেকে যান এবং সেখানেই জীবনযাপন করেন। কিছুদিনের মধ্যেই নূরজাহান লোকচক্ষুর আড়ালে চলে যায়, তার আর কোনো হদিশ সন্ধান পাওয়া যায় না। তবে নিশাত বাগ এখনও রয়ে গেছে সেখানে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হিসেবে। তার সৌন্দর্যকে কোনো কোনো কাশ্মীরের বহু স্থাপত্য রয়েছে, কিন্তু তার সবগুলোই নিশাত বাগের কাছে ম্লান। এভাবে কবি আরও কিছু জায়গার কথা এখানে ব্যক্ত করেছেন, যেমন চেশমাশাহী এবং এখানে কবি ব্যক্ত করেছেন আরও কিছু জায়গা, যেমন চেশমাশাহী, গুলমার্গ, এগুলোর পিছনেও রয়েছে বহু ইতিহাস, যা তিনি অনেক সুন্দরভাবে এই বইয়ে ব্যক্ত করেছেন। এই বইটি পড়ে আমার কাশ্মীরের অতীত এবং এই বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলোর অতীত সম্পর্কে জেনে অনেকটা জ্ঞান হয়েছে যে হচ্ছে কিভাবে মূলত এত সুন্দর সুন্দর বিখ্যাত জায়গাগুলো তৈরি হয়েছিল। এবং কবি আরও ব্যক্ত করেছেন যে কাশ্মীরের রাজনীতি নিয়ে কেন তা এত সুন্দর কাশ্মীর হওয়ার পরেও তাদের মানুষের জীবন এত অনিশ্চিত। এবং বইটি পড়লেই আপনারা বুঝতে পারবেন যে কেন কাশ্মীরকে বলা হয়েছে ভূসাগর, তা কবি অনেক সুন্দরভাবেই বইয়ে বর্ণনা করেছেন। ধন্যবাদ সবাইকে।